আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দর্শক সবাই দেখতে পাচ্ছেন আজকে এই আয়োজনটা কি উদ্দেশ্য। আজকে মূলত উদ্দেশ্য হচ্ছে আমার ফেসবুক পেজে পঞ্চাশ কে ডান ফলোয়ার, আর ভিডিওটা ভাইরাল হচ্ছে সাত মিলিয়ন ভিউজ ভিডিও ভাইরাল। তো ভিডিওটা ভাইরাল হওয়ার কারণ হচ্ছে কোরআন তেলাওয়াত। কোরআনের ভালোবাসা সবার অন্তরে আছে, সবাই কোরআনকে ভালোবেসে অবশ্যই ফলোয়ার পঞ্চাশ কে ডান। আর দেখতে পাচ্ছেন আয়োজন, তো শুরু করা যাক আজকে।
হুম না দিনা।
ও
পঞ্চাশ কে ডান,
পঞ্চাশ কে
পঞ্চাশ কে ডান, পঞ্চাশ কে ডান ভাই,
পঞ্চাশ কে না আলু।
পঞ্চাশ কে ডান, পঞ্চাশ কে ডান, সব খুশি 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 খুশি, আনন্দ উল্লাস।
হুম, এখন কেক কাটো।
সমস্যা না, এটা কোনো বিষয় না।
হম ধরো আরে।
পঞ্চাশ কে ডান। হ্যাঁ, হুম, আলা মুখের দিকে ধরো,
মুদে মুদে ধরো।
হুম আচ্ছা,
সারা মার দিকে বেটা কেকটা আমি খাওয়াই দেম বেটা।
সর্বনাশ। পঞ্চাশ কে ডান, খুশি তোমরা সবাই, খুশি তোমরা, খুশি
হ্যাঁ না না আমি দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
তোমরা সবাই খুশি,
কেমন সবার দিকে ধরবা।
নাও আসিয়াম
তোমরা সবাই খাওয়াই দিই আমি, আহ
সাখাওয়াত
ওকে ওকে, হইছে হইছে
হ্যাঁ দেখাও
হুম, তো সবাই খাওয়াই দিই আমি।
হইছে হইছে।
ধরো আমার আমার প্রতি আমার পক্ষ থেকে ভালোবাসা। হুম সাকাত ল ল ল। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আগামী যেন আপনাদের কাছ থেকে আরো ভালোবাসা চাই ভরপুর ফলোয়ার হিসাবে।
একশো কে ফলোয়ার্স হিসেবে।
আজকে এইটুক, ইনশাল্লাহ আগামী দিনে আরো ভালো কিছু করার চেষ্টা করব। তো সবাই ভালোবাসা দিবেন, যেহেতু কোরআনকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি।